আচ্ছা, আপনারাও কি আমার মতো রোজ রোজ ওই একই রকম মুসুর ডাল খেতে খেতে বোর হয়ে গেছেন? তাহলে অবশ্যই আমার কথাতে একবার এমনভাবে মুসুর ডালটা বানিয়ে দেখবেন। চলুন ঝটপট আপনাদেরকে দেখিয়ে দিই আজ আমি কেমন করে বানিয়েছিলাম। প্রায়শই আমি ডালটা বাড়িতে করি, তাই ভাবলাম আপনাদের সাথে আজকে এই রেসিপিটি শেয়ার করা যাক। ডালটা প্রথমে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা বড় বাটিতে রেখেছি, কারণ অনেক কিছু দিয়ে আমাদেরকে ডালটা মাখতে হবে। আমি এখানে দুটো বড় মাপের পেঁয়াজ নিয়েছি, তার সাথে রসুনগুলোকে এভাবে গ্রেট করে নিয়েছি। একদম যে মেশিনটা থাকে ওটা দিয়ে কিন্তু একদম কুচো কুচো করে নিয়েছি। দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, তার সাথে টমেটো লাগবে, একটা গোটা টমেটোকে এভাবে লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি। আপনারা যদি আরও ছোটো ছোটো করে কাটতে চান কোনো অসুবিধা নেই, কেটে নিতেই পারেন। এর সাথে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, কারণ আমরা ডালে আর কিচ্ছু দেবো না, যা যা দেওয়ার এখানে দিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণে হলুদ, হলুদ একটু কমই দেবেন। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে দু তিন চামচ সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে এক চামচও দিতে পারেন, মানে আপনারা যতটুকু ডাল দেবেন সেই হিসাবে কিন্তু সব কিছু দেবেন এক এক।
করে।
দাঁড়ান দাঁড়ান, এখনও কিন্তু শেষ হয়নি, আরও দু তিনটে জিনিস দিতে বাকি আছে। কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তাহলে না ডালের কালারটা বেশ সুন্দর লাল লাল আসবে। ডাল তো বেশি ঝাল ভালো লাগে না, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। তার সাথে এই যে একটু জিরের গুঁড়ো, বেশি না কিন্তু জিরার গুঁড়োটা একদমই কম দিতে হবে, ওই এক চামচ। ব্যাস হয়ে গেছে, আর কিচ্ছু দিতে হবে না, অনেক কিছু দিয়ে দিয়েছি। দেখে তো মনে হচ্ছে মাংস রান্না করছি, তাই না? পুরো একদম সব মাংসের মশলা, মাংস যেমন করে মাখে এবার এটাকেও আমরা অমন করে মাখবো। ডালটাকে পুরো একদম ভালো করে এবার মাখতে হবে। চামচ দিয়ে কি আর অত ভালোভাবে মাখা যায়? একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে না হাত দিয়ে মাখবো। হাত দিয়ে মাখার মজা কি আর চামচ দিয়ে হয়? চামচটা রেখে এবার এই যে হাত দিয়ে ভালোভাবে যে ডলে ডলে মেখে নিলাম, কারণ মশলাগুলোকে সব ভালো করে মেশাতে হবে ডালের সাথে। ডাল মাখা হয়ে গেছে, আর অন্যদিকে একটা পাত্রে গরম জল করতে দিয়েছি, কারণ ডালের মধ্যে আমরা গরম জল দেবো, ঠান্ডা জলটা দিলে ফুটতে অনেকটা সময় লাগবে।
সাথে।
কড়াইয়ের মধ্যে এবার এই যে মাখা ডালটা ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে তারপরে এই যে গরম জল তো আমি আগের থেকেই করে রেখেছিলাম, গরম জলটা ঢেলে দিচ্ছি। একবারেই জল দেবো বেশি করে, মানে যতটা জল ডালে লাগবে ততটা একবারে দেবো। আপনারা যদি ঘন করে খেতে চান তাহলে একটু কম জল দেবেন, আর যদি পাতলা ডাল পছন্দ করেন তাহলে কিন্তু একটু বেশি করে জল দেবেন। দেখুন জল দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে ডালটা ফোটার জন্য, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ডাল ফুটতে তো বেশিক্ষণ সময় লাগে না, তাই কিছু ঢাকা দিইনি, এমনিই কিন্তু ডালটা ফুটে গেছে। ডাল হয়ে যাওয়ার পর কিন্তু ডালে কাটা না দিলেও হবে, ডালটা একটু বেশি করে ফোটাতে হবে। কাটা দিলে এই যে টমেটো পেঁয়াজগুলো আছে এগুলো একদমই গলে যাবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। টমেটো পেঁয়াজ এগুলো খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু বেশ ভালো লাগবে। ডালটা এই যে আমার প্রায় ফুটে গেছে, এখন আমি এই যে নামিয়ে নেব, তারপরে কিন্তু সোমবার দেবো। আমি একটু ঘন করেই করেছি। ডাল তো ফুটে গেছে, নামিয়ে দিয়েছি। এবার সোমবার দিতে হবে, তার জন্য কড়াই সর্ষের তেল দিয়েছি।
একটু বেশি করে দিয়েছি কারণ পেঁয়াজগুলো ভাজতে হবে। তার সাথে এই যে একটু কালো জিরে, দু তিনটে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দেইনি যেহেতু ডালে দিয়েছিলাম। তার সাথে একটু লাগছে হলো আমাদের রসুন কুচি। রসুন কুচিটা দেওয়াতে কিন্তু ডালের গন্ধটা বেশ সুন্দর আসবে। আর একটা ছোট পেঁয়াজ। এবার যতক্ষণ না পেঁয়াজটা হালকা ব্রাউন হচ্ছে ততক্ষণ হালকা হালকা করে ভাজবো। ব্রাউন হয়ে গেছে। এবারে যে আমি ডালটা সোমবার দিয়ে দিচ্ছি, দেখুন হয়ে গেল। দেখুন হয়ে গেছে কিন্তু ডাল। আচ্ছা, এই ডালটাকে কি বলা যায় বলুন তো? আমি দেখেছি এই ডালটাকে অনেকজন অনেক রকম নাম দিয়েছে। কেউ বলেছে মুসুরির ডাল চচ্চড়ি, কেউ বলেছে ডাল মাখা, কিন্তু আমি জানি না এই ডালটাকে কি বলে। আমারও মনে হলো এটা মনে হয় ডাল চচ্চড়ি। যাই হোক, ডাল চচ্চড়ি হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই জানাবেন। Thank you for watching, bye bye বন্ধুরা।